জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে রাজবাড়ীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জেলা জামায়াতে ইসলামী। বিকেলে শহরের আজাদী ময়দান থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। এ সময় বক্তারা বলেন, গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। সেই লক্ষ্যে নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবিতে তারা আন্দোলনে মাঠে আছেন এবং থাকবেন।
আমরা জাতীয় সনদকে, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট, জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোটের আয়োজন করার দাবিতে আজকে আমরা আবদলে আবদল সহ সারা দেশেই সমাবেশ ও বিক্ষোভ চলছে। সংগ্রাম আপনারা জানেন, আজকে আমাদের এই গত ষোলো বছরের যে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকারের অধীনে ফ্যাসিস্ট পতনের পরে যে সরকার আজকে আছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের অধীনে সকল রাজনৈতিক দলগুলো আজকে যে ঐক্যমত কমিশন হয়েছিল, সেই কমিশনে একশো চুরাশিটি প্রস্তাব এসেছিল, এর মধ্যে ছেষট্টিটি পাশ হয়েছে। কিভাবে আগামীতে এই সরকার দেশ চলবে, এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের পূর্বে কেয়ারটেকার বা তত্ত্বাবধায়ক সরকারকে সন্নিবেশিত করতে হবে, এটাও এই এই সনদের মধ্যে আছে। এরপর একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান থাকতে পারবেন না, এটাও এই সনদের মধ্যে আছে। যাতে ক্ষমতা কুক্ষিগত হয় এমন অনেক কিছু রয়েছে যেগুলো প্রশাসনকে মুক্ত করতে হবে, বিচার বিভাগকে স্বাধীন করে দিতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে স্বাধীন করে দিতে হবে। এমনি করে অনেক বিষয় রয়েছে, জাতীয় সংসদে অনেক সিদ্ধান্ত রয়েছে যেগুলো জুলাই সনদের মধ্যে রয়েছে। এগুলো যদি পাশ হয়ে যায়, আগামীতে এই তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দিতে হবে, আর জোর করে ক্ষমতা থাকা যাবে না। এই এই যে একটি বিষয়, এই যে জুলাই সনদ, এটা আমরা চাচ্ছি, যেহেতু সংসদীয় সরকার নাই, এই কারণে জনগণের ভোটের, জনগণ যদি আজকে এই গণভোট অনুষ্ঠিত হয়, তাহলে তারা যদি আজকে হ্যাঁ সূচক ভোট দেয়, তাহলে এটা আইনি ভিত্তি দিতে বাধ্য হবে পরবর্তী সরকার। এই কারণে আজকে জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোট দাবি করা হয়েছে, যাতে জুলাই সনদটি আইনি ভিত্তি পায়। কিন্তু সরকারের পক্ষ থেকে আজকে প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন একই দিন হবে। যদি এটা হয় না হয় তাহলে কি হবে? ওই দিন যদি গন্ডগোল লাগে বা কোনো কারণে এই এই দেখা যাচ্ছে যে সমস্যা সৃষ্টি হয় এবং তারা তারা নির্বাচিত হবে, তাও যদি এই জুলাই সনদকে পাস করতে না চায় তাহলে কি হবে?
আবার সেই ফ্যাসিস্ট ফিরে আসবে। এই জন্য অবিলম্বে এই জুলাই সনদকে গণ জাতীয় সংসদের নির্বাচনের পূর্বেই আমাদের গণভোট দিতে হবে। অবিলম্বে গণভোটের দাবি মেনে নিতে হবে এই সরকারের কাছে। সকলে একমত আছেন? আসুন আমরা সকলে মিলে এই দাবি আদায়ের জন্য আরো দুর্বার আন্দোলন করে তুলি। আমরা আজকে আমাদের দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা একটি দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, মাদক মুক্ত আমরা কি সরকার কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। এমন একটি কাজ আমাদের ইসলামী করছে। তাই দেশের মানুষকে আমরা আহ্বান জানাবো, আসলে একটি চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র কায়েম করতে হলে অবিলম্বে এই গণভোটের আয়োজন করতে হবে, কোনো দাবিকে মেনে নিতে হবে।